নমস্কার বন্ধুরা, আহারে বাহার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি মুগ ডাল দিয়ে চাল কুমড়োর দুর্দান্ত স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা গরম ভাত, রুটি, লুচি সব কিছুর সাথেই খেতে অসাধারণ লাগবে। রান্না করাও একেবারে সহজ, ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে। আজকের এই চাল কুমড়ো মুগ ডালের রেসিপিটা দেখলে আপনারা আমিষ নিরামিষ দুরকমই রান্না করতে পারবেন আর দুটো টেস্টই অসাধারণ হবে। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে অসাধারণ স্বাদের এই চাল কুমড়ো মুগ ডালের রেসিপিটা করার জন্য আমাদের প্রধান উপকরণ হচ্ছে চাল কুমড়ো। আমি একটা মিডিয়াম সাইজের চাল কুমড়ো নিয়েছি। চাল কুমড়োটাকে দেখুন চার টুকরো করে কেটে নিয়েছি, তারপর উপরের খোসাটাকে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে যদি নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে যদি দেখেন তাহলে পেজটাকে ফলো করে সাথেই থাকবেন। আর যদি সাবস্ক্রাইব করেছেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকে মুগ ডাল চাল কুমড়োর রেসিপিটা করার জন্য দেখুন আমি চাল কুমড়োটাকে এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। যতটা সম্ভব সরু করে কাটবেন, এতে করে রান্না করতেও সুবিধা হবে, খেতেও ভালো লাগবে। চাল কুমড়োটা কেনার সময় একটু দেখে কিনবেন যাতে কচি হয়। কচি চাল কুমড়োগুলো খেতে বেশি ভালো লাগে। দেখুন পুরোটা চাল কুমড়োই আমি এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি আর চাল কুমড়োটা খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। কাটার পর আর চাল কুমড়োটা ধোবো না। এবার দেখুন গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম পরিমাণ মুগ ডাল। আমি এখানে সোনা মুগ ডাল নিয়েছি, আপনারা চাইলে বড় দানার মুগ ডালটা দিয়েও করতে পারবেন, তাতে কোনো রকম অসুবিধা হবে না। ডালটাকে দেখুন একটু শুকনো কড়াতে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে প্রায় দু তিন মিনিট সময় নিয়ে একটু নাড়াচাড়া করে হালকাই ভেজে নেব। খুব বেশি লাল করে ডালগুলোকে ভাজবো না। এভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন সুন্দর একটা গন্ধ বের হচ্ছে, তখন ডালটাকে নামিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন যাতে পুড়ে না যায়। এবার আমি দেখুন একটা বাটিতে ঢেলে নিলাম আর কড়াইতে একটু জল দিয়ে দেব, এতে করে জলটা গরম হয়ে যাবে। সেই গরম জলটাই ডালের মধ্যে দিয়ে দেবো। প্রায় পাঁচ থেকে দশ মিনিট সেই গরম জলটা দিয়ে ডালটা ভিজিয়ে রাখবো। এতে করে ডালটা ভিজে যাবে আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ডালটা প্রায় পাঁচ সাত মিনিট ভিজিয়ে রাখার পর জল ছেঁকে ছাঁকনিতে রেখে দিতে হবে, তাহলে রান্নাটা করতে সুবিধা হবে। ডালটা ঢেলে নিয়ে দেখুন কড়াতে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেল গরম হতে হতে দেখুন আমি একটা মশলা রেডি করে রেখেছি। বাটিতে নিয়েছি হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ নিয়েছি হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি সুন্দর একটা কালারের জন্য দিয়েছি। আর ওয়ান ফোর চামচ দিয়ে দিলাম হিং। এবার একটু জল দিয়ে মশলাটাকে ভিজিয়ে রেখেছি রান্নার শুরুতেই। এদিকে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে ফোড়নে। একটা শুকনো লঙ্কা টুকরো করে দিয়েছি যাতে গন্ধটা তেলের মধ্যে খুব ভালোভাবে মিশে যায়। দিয়ে দিলাম একটা তেজপাতা টুকরো করে। লো ফ্লেমে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব, তবে জিরেটা ভেজে একেবারেই কালো করব না। ফোড়নটা ভাজা হয়ে গেলে এখানে আমি যোগ করে দিচ্ছি এক চা চামচ আদার পেস্ট আর চারটে চেরা কাঁচা লঙ্কা। লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এখানে আমি যোগ করে দিচ্ছি ভিজিয়ে রাখা মশলাটা। মশলার বাটিটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিলাম। এবার দু তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেব যাতে মশলার তেল ছেড়ে আসে। দেখুন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলার তেল ছেড়ে দিয়েছে। এবার আমি যোগ করে দিচ্ছি ধুয়ে রাখা মুগ ডাল। ডালটাকেও মশলার সাথে একটু ভাজা ভাজা করে নেব। দেখুন ডালটাকে প্রায় এক দেড় মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি মশলার সাথে। এবার আমি যোগ করে দিলাম কেটে রাখা চাল কুমড়ো। চাল কুমড়োটাকেও সব কিছুর সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা একটু বুঝেই দিতে হবে, কেননা চাল কুমড়োর পরিমাণ কিন্তু অনেকটা কমে যাবে। প্রথমে অল্প পরিমাণে লবণ দিয়ে দেখবেন, পরে যদি প্রয়োজন হয় দেখে দিতে হবে যদি লবণের পরিমাণ না বোঝা যায়। লবণটা দেওয়ার পর দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে প্রায় পাঁচ ছ মিনিট রান্না করে নেব। তবে মাঝে মাঝে কিন্তু ঢাকা তুলে নাড়াচাড়া করে দিতে হবে, যেহেতু মুগ ডাল দেওয়া রয়েছে নিচে লেগে যেতে পারে। দেখুন ঢাকা দিয়ে পাঁচ ছ মিনিট রান্না করে নিয়েছি। চাল কুমড়ো ডাল ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। ঢাকা দেওয়ার কারণে চাল কুমড়োর থেকে ভাপে যে জলটা বেরিয়েছে তাতে করে চাল কুমড়ো আর ডাল সেদ্ধ হয়ে গেছে। তবে আরও একটু সেদ্ধ হবে। এখানে আমি যোগ করে দিচ্ছি জল। এখানে আমি দু কাপ পরিমাণ জল যোগ করে দেব। চেষ্টা করবেন একটু গরম জল দিতে, তাহলে স্বাদও ভালো হবে, রান্নাটাও তাড়াতাড়ি হবে। দেখুন আমি এখানে দু কাপ পরিমাণ জল যোগ করে দিয়ে মিশিয়ে নিলাম। ঢাকা দিয়ে আরও চার পাঁচ মিনিট রান্না করে নিতে হবে যাতে ডাল চাল কুমড়ো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন ঢাকা দিয়ে আরও চার পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। চাল কুমড়ো ডাল খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে।
ডালগুলো সেদ্ধ হয়েছে, তবে একেবারে গলে যায়নি। এভাবেই ডালটাকে সেদ্ধ করবেন, তাহলে খাওয়ার সময় মুখে পড়লে খেতে ভালো লাগবে। তবে কিন্তু চাল কুমড়োটা জল জলে ভাব রয়েছে, এই জল জলে ভাবটাকে শুকিয়ে নিতে হবে। এখানে আমি দিয়ে দিলাম এক চা চামচ চিনি। মিষ্টি একটু দিতেই হবে, যেহেতু সবজি একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। তবে আমি ভিডিও শুরুতেই বলেছি যে আমিষ নিরামিষ দুরকমই রান্না করতে পারবেন। এইভাবে নাড়াচাড়া করে জল জলে ভাবটা শুকিয়ে নিয়ে ধনেপাতা দিয়ে নামিয়ে নিলেই তৈরি নিরামিষ চাল কুমড়োর ঘন্ট। তবে আমি এখানে স্বাদটাকে বাড়িয়ে নেওয়ার জন্য দেখুন একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আরও দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ এইভাবে কুচি করে দিয়েছি। পেঁয়াজটাকে একেবারে লালচে করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে প্রথমে হাইতে রেখে দু মিনিট মতো নাড়াচাড়া করে নেব। যখন পেঁয়াজটা হালকা লালচে হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে লোতে করে পেঁয়াজটাকে একেবারে লালচে করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটাকে এরকম লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি চিংড়ি মাছ। এখানে তিনশো গ্রাম চিংড়ি মাছ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো। এবার দু তিন মিনিট সময় নিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নিতে হবে। দেখুন চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছি পেঁয়াজের সাথে মশলার সাথে প্রায় দু তিন মিনিট। এবার আমি এই চিংড়ি মাছগুলোকে ডালের মধ্যে মিশিয়ে দিচ্ছি। ডালের মধ্যে মিশিয়ে দিয়ে আরও দু তিন মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। এতে চাল কুমড়োর টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। আপনারা তো নিরামিষ চাল কুমড়োর ঘন্ট খেয়েছেন বা আলাদা করে চিংড়ি মাছ দিয়েও চাল কুমড়োর ঘন্ট হয়তো খেয়েছেন, তবে এইভাবে মুগ ডাল চিংড়ি মাছ দিয়ে যদি চাল কুমড়োর ঘন্ট রান্না করেন সেদিন আর অন্য কোনো কিছুর দরকার পড়বে না, এতটাই টেস্টি হয়। একবার আমার এই পদ্ধতিতে রান্না করে খেয়ে দেখুন আর কমেন্টে জানান যে কেমন লাগলো। দর্শক বন্ধুরা, এরকমই আরও অনেক রেসিপি রয়েছে আমার এই আহারে বাহার রান্নাঘর চ্যানেলে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এবার নাড়াচাড়া করে এই জল জলে ভাবটাকে শুকিয়ে নেব। আমি তেজপাতাটাকে তুলে বাদ দিয়ে দিলাম। তারপর দেখুন লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়েছি প্রায় তিন চার মিনিটের জন্য। ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নিয়েছি। একেবারে থকথকে হয়েছে। এভাবেই রান্নাটা করতে হবে। আর ডালগুলো দেখুন একেবারে গলে যায়নি, একটু গোটা রয়েছে, এভাবেই করতে হবে। এবার দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। মিশিয়ে নিয়ে পাঁচ মিনিট ঢেকে রেখে দেব, যাতে ধনেপাতার গন্ধটা খুব ভালোভাবে মিশে যায়।
পাঁচ মিনিট ঢেকে রাখার পর দেখুন আমি পরিবেশন করে দিয়েছি। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসম্ভব সুন্দর হয়। একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখুন। তাহলে আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।